এই ভাড়ে ভালো কোনো চুন লাগানো নাই, রাইট?
হ্যাঁ, ও
একদম ফ্রেশ। এবং এখানে দেখা যাচ্ছে এই যে কালো কালো ব্যাপার, এটা হচ্ছে ভাটগুলা পোড়া দেওয়া হয়েছে। এখন ভাড়গুলা পোড়া দিলে কি হয় আমরা যদি একটু জিজ্ঞেস করি তুহিন হাসানের কাছ থেকে। তুহিন হাসান,
ভাগগুলো পোড়া দিলে কি হয়, ভিতরে রস যখন নতুন করে ঢালা হয় না, ওর ভিতরে হালকা লেগে থাকে।
হ্যাঁ,
এখন ওইটা এক সময় ওই যখন আলোর সংস্পর্শে এসে ব্যাকটেরিয়া হয়ে যায়, আর ব্যাকটেরিয়া দিয়ে রসটা গুলায় যায়, আর মানে দুর্গন্ধ সৃষ্টি হয়।
এই জন্য রসটা নষ্ট হয়ে যায়, এটা শরীরের জন্য ক্ষতিকর,
হ্যাঁ জি, তার কারণে কিন্তু আমাদের গাছেরা, বিশেষ করে আমাদের যশোর অঞ্চলের গাছেরা কিন্তু এটা হচ্ছে পোড়া দেয়।
পোড়া দেয়।
কিন্তু অন্য জেলার মধ্যে কি চুন লাগায়, তারা কিন্তু পরিষ্কার করে কিনা, এই আর চুন তো আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতি করে, তা সবাই জানি আমরা।
ভাড়ে চুন সাদা হয়ে থাকে, মানে দেখলেই কেমন লাগে, তাই না? ওইটাই তা সেটাই উল্লেখযোগ্য ব্যাপার যে আমাদের ভাড়গুলো বললাম, আমি যেখানে আমাদের মোটামুটি মানে আমাদের যত গাছ আছে, হাজার হাজার গাছ আলহামদুলিল্লাহ, সব গাছে এরকম ফ্রেশ ভাড়, এবং আমাদের ভাড়গুলো অবশ্যই প্রতিদিন রস সংগ্রহের পরে পোড়া দিয়ে তারপরে গাছে লাগানো হয়, এবং যেটা সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত এই রসটা, এবং এই রসের গুড়টা হবে ইনশাআল্লাহ স্বাস্থ্যসম্মত এবং নিরাপদ, কারণ আমরা চুন ব্যবহার করছি না হাঁড়িতে।
পোড়া না দিলে তো গুলাই যাবে।